Friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থই আছি। অনেক দিন বাদে আমার আজকের দিনের দ্বিতীয় ভিডিও তোমাদের সামনে হাজির করলাম। ভিডিওটা করতাম না, খুব গুরুত্বপূর্ণ বলতে আমি ভিডিওটা দেখেছি, ভিডিওটা দেখার পরে আমার মনে হয়েছে ভিডিওটা ভিডিও করা দরকার, সেই জন্য করতে বসেছি। তো গতকাল রাতে আমি এমন একটা ভিডিও দেখেছি যে ভিডিওটার পরিপ্রেক্ষিতে আমার এই ভিডিওটা। তো ভিডিওতে কি কথা বলা হয়েছে যে যেটা অরিজিনাল নয়, যেটা ফেক, যেটাকে ক্রিয়েট করা হয়, সেই ধরনের নোংরা কথা, সেই ধরনের নোংরা নোংরা অ্যালিগেশনস, সেই ধরনের নোংরা মানে অপবাদ এ কেন বেচুর ফ্যামিলিকে দেওয়া হচ্ছে? তো দিয়ে তো লাভ নেই, কারণ ওগুলো ওরা নয়, তাহলে ওগুলো দিয়ে কী লাভ হবে? তাই এই সে এগুলো নেট ফল জিরোই হবে, তাই না? এর বেশি আর কী হবে? তো আমি তো সেই কথাটাই বারবার করে এতদিন ধরে বোঝানোর চেষ্টা করছি যে তোমরা যে বারবার ওয়াইটিতে এসে টিনার ফোকলা, টিনা ফোকলা একসাথে আছে, টিনা ফোকলা একসাথে আছে, টিনা ফোকলা একসাথে আছে, বারবার ভিউয়ার্সদের বোঝানোর চেষ্টা করছো, আমরা তো কোথাও দেখতে পাচ্ছি না, তাহলে কি লাভ হচ্ছে? এই যে বারবার কুলসিত করছো, বারবার টিনার মাকে, টিনার বাবাকে, টিনার ভাই বৌদিকে, দাদাকে বিভিন্ন প্রকারে কুলসিত করার চেষ্টা করছো, নোংরা কথা বলছো, অ্যাটাক করছো, যেটা টিনার নয়, যেটা টিনার ফ্যামিলি নয় সেটাই প্রিটেন্ড করার চেষ্টা করছো, তাহলে লাভ কি? নেটফল তো জিরো, তাই না? গতকাল রাতেও তুমি বলে গেলে টিনার মা টিনার সংসার ভেঙেছে। টিনার মা যেহেতু একটা ওই যে পোষ্য, মানে পোষ্য বলতে ওই যে বিড়াল ছানা, বিড়াল ছানা কে নিয়ে একটা কথা বলেছে যে খুব বকু দিব কেন বাচ্চাটাকে রেখে চলে গেছে, সেই পরিপ্রেক্ষিতে আমাদের এই ইনি বলতে বসেছেন যে আচ্ছা তোমার একটা বিড়াল ছানার প্রতি এত তোমার দরদ এত উতলে উঠছে, তোমার এতটুকু মনে হলো না যে তোমার মেয়েটা কীরকম উচ্ছন্নে গেছে, মেয়েটাকে একটু শাসন করি? যেরকম বিড়ালের মাটাকে তুমি বা ছানার বাচ্চার মাটাকে তুমি শাসন করছো, এক চড় মেরে দেবো কেন বাচ্চাটাকে ছেড়ে গেছে, এই যে কথাগুলো বলছো, সেটা তোমার মেয়ের ক্ষেত্রে কেন তুমি প্রযোজ্য করোনি? কেন তুমি তোমার মেয়ের সংসারটা ভেঙে তছনছ করে দিলে? আচ্ছা এইটা কোথায় আছে, কোথায় তোমরা দেখেছো যে অমাবস্যা মানে আমাদের টিনার মা, যাকে সবাই অমাবস্যা দেবী বলে, টিনার মাকে, টিনার মা টিনার সংসারটা ভেঙেছে, কোথাও দেখেছো কি? অথচ আমরা কিন্তু শুনেছি, বারবার শুনেছি, যখন টিনা ওই বাড়িতে থাকতো, বেচুর ফ্যামিলিতে থাকতো, বেচুর সাথে যখন টিনার প্রচণ্ড পরিমাণে এগুলো নিয়ে আর্গুমেন্ট হচ্ছিল, তখন কিন্তু টিনার বাড়ির বাড়ির লোক কিন্তু ওখানে পৌঁছেছিল, টিনার মাও ওখানে পৌঁছেছিল এবং জনসমক্ষে পঞ্চায়েত টঞ্চায়েত ডাকা হয়েছিল। সেখানে গিয়ে কিন্তু টিনার মা সংসার করানোর জন্য হাত পায়ে ধরেও পর্যন্ত ক্ষমা চেয়েছিল যে আমার মেয়ে অন্যায় করেছে, তোমরা ক্ষমা করে দাও, ওকে সংসার করতে দাও। আমরা শুনেছি, আমরা ভালো মতন শুনেছি, আমরা জানি যে টিনার মা ওখানে গিয়ে ক্ষমা চেয়েছে এবং মেয়েকে সংসার করতে দেওয়ার জন্য ওখানে বলেছে তোমরা এখানে সংসার করো। এমনকি টিনার বাবার সাথে ওই ফে ফেকু হচ্ছে পিসো, মানে ওই যে পিসো মশাই, ফেকু পিসো, সেই পিসোরও কিন্তু কথোপকথন ভাইরাল হয়েছিল। আমরা ওয়াইটিতে সেই রেকর্ডিংটা শুনেছি। টিনার বাবা বারবার করে বলা হচ্ছে, বলছিল বেচুর বাবাকে ফোন করতে, বেচুর বাবাকে যোগাযোগ করতে, বেচুর বাবার সাথে কথা বলতে, কেন বৌমাকে ডাকছে না, কেন বৌমার সাথে কথা বলছে না, কেন বৌমাকে ওরা সংসার করুক আমরা সেটাই চাই, ওরা সুখে শান্তিতে থাকুক আমরা সেটাই চাই। মানে বাবা মার যতটুকু কর্তব্য দায়িত্ব ছিল সংসারটাকে বাঁচানোর জন্য, আমরা কিন্তু সেটা দেখেছি। টিনার বাবা মা প্রচেষ্টা করেছে যাতে টিনার সংসারটা বেঁচে যায়। তারপরেও সেগুলো উপেক্ষা করে বেচুরাম কিন্তু টিনার উপরে আবার নির্যাতন চালিয়েছে। সম্পূর্ণ কিন্তু আমরা ওয়াইটির থেকেই জেনেছি, আমরা কিন্তু কেউ বেচুর বাড়িতে গিয়ে পৌঁছইনি, ওয়াইটির থেকে জেনেছি, তাই না? তারপরেও কেন বারবার এরা মানে মিথ্যে কথা বলে ওয়াইটিতে কি প্রমাণ করতে চাইছে আমি ঠিক বুঝতে পারছি না। বারবার কেন বলা হচ্ছে টিনার মা সংসার ভেঙেছে, টিনার বাবা সংসার করতে দেয়নি, টিনার মা কেন টিনাকে শাসন করেনি, কেন টিনাকে শাসন করেনি, যেমন বিড়াল ছানাকে শাসন করছে। আচ্ছা, টিনার মা না হলে টিনাকে শাসন করেনি, কিন্তু টিনার মা তো সেখানে গিয়ে ক্ষমা চেয়ে সংসারটা করতে বলছিল, তাহলে কেন বেচুর বাবা বেচুকে শাসন করেনি? এই উত্তর দিতে পারবি কি তোরা? এই উত্তর দিতে পারবি? তোরা বলছিস বাবা মা শাসন করা কর্তব্য, সন্তান যদি কোনো অন্যায় করে বাবা মা শাসন করা কর্তব্য, অবশ্যই সন্তান যদি কোনো অন্যায় করে বাবা মা শাসন করবে। এবং টিনার মা সেখানে সংসার করতে দেওয়ার জন্য যতটুকু সাধ্য চেষ্টা করেছে, কেন বেচুর বাবা বেচুকে শাসন করেনি? যখন টিনার মা ওখানে হাত পা ধরে ক্ষমা চেয়ে ফিরে এসেছে, ফিরে চলে এসেছিল মামার বাড়িতে, কেন বেচু আবার টিনার উপরে হাবি হয়েছিল? কেন বেচু আবার গিয়ে মদ্যপ অবস্থায় কি বলে ওইটাকে, চুল্লু চুল্লু খেয়ে মদ্যপ অবস্থায় টিনার উপরে অ্যাটাক করেছিল, হাবি হয়েছিল, কেন করেছিল? কেন বেচুর বাবা সেই মুহূর্তে এসে বেচুকে একটা থাপ্পড় মেরে বলেনি যে যা হয়েছে সব মিটমাট হয়ে গেছে, এখন একটা সন্তান আছে, তোরা সংসার কর, সুখে সংসার কর, সুখে থাক? কেন বেচুর বাবা বেচুকে শাসন করেনি? কেন বিয়ের পর থেকে যে টিনা বলে গেছে যে বেচু চুল্লু খায়, প্রতিদিন রাত্রে চুল্লু খায়, আমরা কিন্তু ভিডিওতেও দেখেছি যে বেচু কিভাবে কথা বলতো, কিভাবে আসতো, আমরা কিন্তু পরিষ্কার করে বুঝেছি। আমরা কিন্তু যারা যারা বোঝার ক্ষমতা আমরা কিন্তু বুঝেছি। কেন টিনার মানে এই যে বেচুর বাবা, বেচুর বাবা তার ছেলেকে একটা থাপ্পড় মেরে বলেনি যে চুল্লু খেয়ে প্রতিদিন ঘরে ঢুকবি না, তোর বউ আছে, বউকে সম্মান দিতে শেখ, একটা বাচ্চা জন্মেছে, বাচ্চাটাকে ভালোবাসা শেখ, বা ঘরে নি ঘরে থাক। প্রতিনিয়ত কেন বেচু বাইরে গিয়ে মদ্যপ অবস্থায় ঘরে ঢুকতো, বন্ধুদের সাথে খেয়ে দিয়ে তারপরে ঘরে ঢুকতো, কেন সেই সময় শাসন করেনি? শাসন যদি করতে হয় তাহলে টিনার মাই শুধুমাত্র শাসন করবে কেন? কেন একটা বাবা ছেলেকে শাসন করতে পারবে না? এটার উত্তর আছে কি? এটার উত্তর দিতে পারবি? এই যে ভুয়ো খবরগুলো ছড়াচ্ছিস যে টিনার মা সংসার ভেঙেছে, টিনার মা সংসার ভেঙেছে, কোথায় দেখেছিস টিনার মাকে সংসার ভাঙতে? কোথায় দেখেছিস?
কোথায় দেখেছিস? হুম, সত্যি একটা যে কেউ নিয়ে ভিডিও, যা ইচ্ছা তাই নিয়ে ভিডিও করলে চললো। আচ্ছা যাই হোক, বাদ দে, সেটা নিয়ে বাদ দে। তুই কালকে হচ্ছে আমাদের সৌমালি, সৌমালির একটা ভিডিও ভিডিও দেখেছি, ওই যে বিরিয়ানি যে নষ্টটা নষ্ট হয়ে গেছে আর কি, জল ছেড়ে গেছে, মানে পেচ পেঁচা ভাব হয়ে গেছে আর কি, সেটা নিয়ে খুব আপসেট ছিল তারা। তো সেই ক্ষেত্রে যখন এই আমাদের সৌমালি দি এবং হাজবেন্ড দুটো কথা মানে এমনি হাসি ঠাট্টা করে কথা বলছিল, ইয়ার্কি ঠাট্টা করে কথা বলছিল, তখন একটা কথা বলেছিল যে একটা মেয়ের এগিয়ে যেতে একটা ছেলের হাত থাকে, একটা ছেলের এগিয়ে যেতে একটা মেয়ের হাত থাকে। তখন আমাদের সৌমালিদির হাজবেন্ড একটা কথা বলেছে যে একটা ছেলের এগিয়ে যেতে কিন্তু একটা মেয়েরই হাত থেকে এমন নয়, ইয়ার্কির ছলে বলেছে একাধিক মেয়েরও হাত থাকতে পারে পারে। সেই ক্ষেত্রে আমাদের এই ইনি বলতে বসেছেন, দেখেছো দেখেছো, যেই বলেছে একাধিক মহিলার হাত থাকতে পারে, তখনই কিন্তু সৌমালির মুখটা চুপ হয়ে গেল। সৌমালি বললো বাদ্য বাদ্য, এসব ইয়ার্কি আমার পছন্দ নয় বলে রেখে দিল। তার মানে সৌমালির মনে টিক টিক করে উঠলো যে আমার ভাই বউ একাধিক পুরুষের সাথে সম্পর্ক রেখেছে, মানে একের অধিকই তো একাধিক, তাই না? যেহেতু ওর ভাইয়ের সাথে সম্পর্ক রাখাকালীন অন্য একটা পুরুষের সাথে সম্পর্ক রেখেছে, সেই জন্য। আচ্ছা, আমরা কি সৌমালির বরের মুখ থেকে, মানে জামাইবাবুর মুখ থেকে কি শুনেছি যে কোনো পুরুষের কোনো মহিলার পেছনে একাধিক পুরুষের কথা বলা হয়েছে? না, সে ইয়ার্কি করে কি বলেছে, একটা পুরুষের পিছনে কিন্তু একাধিক মহিলা থাকতে পারে। তাহলে কেন আমি উল্টে নেব? তুই যে বলছিস কথাটা যদি উল্টে নেয় সৌমালি তাহলে এরকম হতে পারে। আচ্ছা, কথাটা আমি কেন উল্টে নেব? কথাটা আমি কেন সোজাভাবে নেব না? আমি তো সোজাভাবেই কথাটা নেব, তাই না? সৌমালিকে যখনই এই কথাটা তার হাজবেন্ড বলেছে তখনই তো সৌমালির কথা মনের মধ্যে এটা হয়েছে, এটাই তো হয়েছে যে আমার ভাইয়ের পেছনে একাধিক মহিলা আছে, একাধিক মহিলা আছে, তখনই হয়তো সে আপসেট হয়ে গেছে, সেই জন্য বলেছে বন্ধ করো, বন্ধ করো, ওসব কথা বন্ধ করো। কেন সব কিছুকে তোরা ঘুরিয়ে নিয়ে তোদের মতন গুছিয়ে নিয়ে তোদের ধাঁচে ঢেলে তারপরে প্রেজেন্ট করবি মানুষকে? সৌমালি তো এটাকে ঘুরিয়ে নিয়েছে কি নেয়নি, ওর ব্রেনের মধ্যে সেটা ঘোরালো কি ঘোরালো না, সেটাকে কি আকার দিল কি না দিল, সে তোদের সাথে শেয়ার করেছে কি? আমি সৌমালির ভিডিওতে শুনেছি যা, আমি সেটা ধরবো। আমি শুনেছি তার হাজব্যান্ড বলেছে একটা পুরুষের পেছনে একাধিক নারী, তাহলে কেন আমি সেটা ওর ভাইয়ের কথা ধরবো না? কেন আমি সেটাকে উল্টে ভাই বউয়ের কথা ধরবো? মানে যেহেতু তোর ভাই বউকে বদনাম করতে হবে, যেহেতু তোর ভাই বউকে নিয়েই কথা বলতে হবে, যেহেতু ভাই বউকে চরিত্রহীন প্রমাণ করতে হবে, সেজন্য ভাই বউয়ের কথাই বলবো, সেজন্য ভাইয়ের বউয়ের কথাই বলবো। সোজাভাবে ধরতে পারবো না যে একাধিক মহিলা।
কেন? এটা তো কিমাই কদিন আগে লাইভের মধ্যে স্বীকার করেছে, গত পরশু কিমা লাইভ করেছে, তার আগের দিন লাইভ করেছে, কিমা পরিষ্কার করে বলে দিয়েছে ও তো অনেকগুলো মহিলার সাথে চ্যাট করেছে। এখন যদি সব কটা মহিলাই উঠে এসে বলে বেচুর এই হয়েছে, আমার সাথে বেচুর ওই হয়েছে, আমার সাথে বেচুর ওই হয়েছে, এখন বেচু আদা খেয়েছে ঝাল বুঝবে? পরিষ্কার করে বলে দিয়েছে কিমা, পরিষ্কার করে বলেছে একাধিক মহিলা আছে। সেই কথাটাই সৌমালির মনে টকটক করেছে যে হ্যাঁ হতেই পারে, কেন আমার ভাইও তো চরিত্রহীন, আমার ভাইও তো চরিত্র ভালো নয়, আমার ভাইও তো একাধিক মহিলার সাথে যুক্ত। আমার ভাই যদি চাইতো তার বাচ্চাকে এটা শেখাতো না কোনোদিনও। সৌমালির ভিডিও থেকে আমরা দেখেছি যে বাচ্চাটার মা মা মারা গেছে, কোনোদিনও শেখাতো না। বাচ্চাটা যদি ভালো চাইতো তাহলে কোনো দিনও বলতো না তার মা মারা গেছে, এটা শেখাতোই না। একটা নর্মাল ভদ্র ঘরের ছেলে কোনো দিনও বলবে না তার মা মারা গেছে, কোনো দিনও বলবে না। তার মনের মধ্যে নিষ্পাপ একটা শিশু, তার মনের মধ্যে এই আঘাতটা দেবেই না তার মা মারা গেছে। বহুবার তার বাচ্চাটার মুখ থেকে আমরা শুনেছি, ওই দেখো ওই বাচ্চাটার মা, ও বাচ্চাটার বাবা, ওই ওই পুতুলের মা, পুতুলের বাবা, তারপরে অনেক অনেক জায়গায় শুনেছি টিকটিকির মা, টিকটিকির বাবা, অনেক কিছু শুনেছি, অনেক কিছু শুনেছি। কিন্তু সবসময়ের জন্য মা এবং বাবা উভয়কেই কিন্তু বাচ্চাটা চাইছিল। বাচ্চাটা হ্যাঁ গুছিয়ে কথা বলতে পারে না, বাচ্চাটা প্রকাশ ক্ষমতাটা নেই, বাচ্চাদের হয়ও না, বাচ্চাটা যা পারে তাই বলে ফেলে, মানে এরকম করে বলতে পারে না, গুছিয়ে বলতে পারে না যে আমার মার কথা মনে পড়ছে। মার কথা মনে পড়লেই গুমড়ে থাকছিল, অনেক দেখেছি আমরা। বাচ্চাটাকে কিন্তু বলা হয়েছিল সেটা তার মা মারা গেছে, এবং সেটা সৌমালির ভিডিও থেকে কিন্তু আমরা পেয়েছিলাম, তাই না? তাহলে কেন বারবার করে উল্টে নেব? কেন আমরা সোজা সাপটা কথা বলবো না? কেন মানে আমরা বেচুর কথা ধরবো না? আমরা তো বেচুর কথাই ধরবো, যে বেচুর কথা হয়তো তার দিদির মনে পড়েছে, সেই জন্য আপসেট হয়ে গেছে যে আমার ভাই তো চাইলে পরেই তার মা বাচ্চাটার মার সাথে থাকতেই পারতো, কিন্তু আমার ভাইয়ের তো অন্যান্য স্বভাব আছে, চরিত্রহীন তো, সেই কারণে আমার ভাই আরও অন্যান্য অনেক মহিলার সাথে সম্পর্ক রেখেছে, সেই কারণে বাচ্চাটার মাকে আর সুযোগ দিল না। এটাই হয়েছে, তাই না? বা বলতে যখন বসবি তো দুপক্ষ চিন্তা করবি, এ এবং বি দুদিকেই চিন্তা করবি, মানে ফ্রন্ট আর ব্যাক দুদিকেই চিন্তা করবি, মানে কি বলছিস তুই, যেটা বলছিস সেটা অপর পক্ষকে যুক্তি দিয়ে বোঝাতে পারবি তো? ও কেন উল্টে ধরবি? সব সোজাসুজি ধর না, সোজাসুজি বলেছে সোজাসুজি ধর, তাই না? হুম, সত্যি কালকে তোর ভিডিওটা দেখলাম। আর থাকলো লক্ষ্মীর ঘট বসানো, যখন মাও দেয়, মাও করেনি মেয়েও করেনি, তার মানে হয়তো এরকম নিয়ম আছে করে না, তবে আমি জানি না, হয়তো যখন ঘরটা বসিয়েছে, ঘরটা যেটা দিক মানে ফোট টিপ যেটা দেয়, স্বস্তিক চিহ্ন যেটা দেয়, ওটা ঠাকুরের মুখের দিকে হয়তো দিয়েছে, এটাই। ও লাস্টে দই কাতলা ব্যাপারটা বলে যাই, রহস্য, দই কাতলা রহস্যটা গুপ্তি তোকে বলে যাই। দই কাতলা দেখেছিস গতকাল টিনার ভিডিওতে? দই কাতলা দেখেছিস? দই কাতলা কি আবার টিনা নতুন করে দুটো মাছ নিয়ে এসে আবার কি দই কাতলা বানিয়েছে? দেখেছিস কি? দেখিসনি তো? কীভাবে মিথ্যে কথা বলিস আর কীভাবে ধরা পড়ে যাস তোরা, তাই না? শুধুই মিথ্যা কথা বলে যাচ্ছিস আর বারবার করে ধরা পড়ে যাচ্ছিস। দই কাতলা তো দুটো পিস আগের দিন খেয়েছে আর দুটো পিস পরের দিন খাবে বলেই গেছিলো।
সেদিন সেটা নিয়ে তোরা কি বললি, ফোকলা আসবে রাত্রে খাবে সেজন্য দেখাবে না। সেম দই কাতলা, একই রকমের পিস, একই রকমের সব কিছু আবার নিয়ে এসে আবার বানিয়ে রেখেছে তোদেরকে দেখানোর জন্য না। ও ঠেকা পড়েছে না, একের পর এক বড় বড় কোম্পানির সাথে ও অ্যাড করছে, ওর এমনিতেই সময় নেই, ও ঠেকা পড়েছে না, আর একটা আরও দুটো পিস নিয়ে এসে আবার দই কাতলা মাছ তোদের সাথে শেয়ার করবে। মানে ভুয়ো খবর ছড়াতেও পারে মাস্টার তোরা ভুয়ো খবর ছড়ানোর। আবার বলছিস ফন্দীপকে কেন বে মানুষে বদনাম করছে। উফ, ও বদনামেরই পাত্র, বুঝতে পেরেছিস? আর খুব ভালো লাগছে রে তোদের মুখে যা ঝামা ঘষছে, যেরকম ফন্দীপ ঘষছে সেরকম ফন্দীপে মানে আমাদের ওই যে ঝিমি রানিও ঘষছে যেইভাবে, উফ দারুণ লাগছে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।